আমরা যারা বাংলাদেশিরা কলকাতায় ঘুরতে যাই তারা অবশ্যই ভিউয়ার্স আমরা নিউ মার্কেটের পাশে থাকতে পছন্দ করি। আর নিউ মার্কেটের পাশে রয়েছে রাজ গেস্ট হাউস হোটেল। আর এই হোটেলটা হচ্ছে টোটিলানের গলিতে। আর এই হোটেলে গল্প করব আজকে আপনাদের মাঝে।
আর কলকাতা রাজ হোটেল আছে।
এবং রাজ হোটেল আছে, হোটেল গেস্ট হাউস আছে।
রাজ মানে কি, রাজ রাজ ভাব একটা।
এই রাজ গেস্ট হাউসটা দেখতে কেমন এবং হোটেলের পরিবেশটা কেমন আর হোটেলের ভাড়াটা কত থেকে শুরু, সম্পূর্ণ তো থাকছে এই ভিডিওতে। আর নিউ মার্কেট থেকে কত দূরত্ব এই হোটেল তাও দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটাকে ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমরা যারা কলকাতায় ঘুরতে আসি আমরা সবাই মূলত নিউ মার্কেটে আশেপাশে থাকতে পছন্দ করি। আর নিউ মার্কেটে আশেপাশে যে কয়টি হোটেল রয়েছে তার মধ্যে আমার কাছে পছন্দ এই রাজ গেস্ট হাউস। প্রথমে ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো এই রাজ গেস্ট হাউসটা নিউ মার্কেট থেকে কত দূরত্ব। ভিউয়ার্স, কলকাতায় আমরা ঘুরতে আসলে আমরা কিছু কিনি না কিনি অবশ্যই একটা শোরুম থেকে আমরা বাঙালিরা সবাই কিনি, সেটা হচ্ছে শ্রীলেদার থেকে কেনাকাটা। আর শ্রীলেদারের দুইটা শোরুম রয়েছে, একটা নিউ মার্কেটের সাথে আর একটা আছে ঠিক এই গলির এই সোজার দিকে। আর এই গলি থেকে টোটালেনের এদিকে রয়েছে রাজ গেস্ট হাউস। ভিউয়ার্স, এই গলি দিয়ে হেঁটে যে এই গলির শেষ মাথায় পেয়ে যাবেন কলকাতার নিউ মার্কেট। তাহলে ভিউয়ার্স আপনি অবশ্যই বুঝতে পারছেন যে কলকাতা নিউ মার্কেট থেকে রাজ গেস্ট হাউসটা কতটা কাছে এবং রাজ গেস্ট হাউসে থাকলে আপনারা সব ধরনের সুবিধা পেয়ে যাচ্ছেন। কলকাতা নিউ মার্কেট থেকে শপিং করে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারছেন রাজ গেস্ট হাউসে। তারপর আমরা হোটেলে থাকলে আমরা চিন্তা ভাবনা করি যে হোটেলের পাশে জানি খাবারের হোটেল থাকে, সেটাও রয়েছে রাজ গেস্ট হাউসের আশেপাশে অনেকগুলো খাবারের হোটেল এবং গাড়ি বুকিং থেকে সব ব্যবস্থা রয়েছে এই রাজ গেস্ট হাউসে। এবার নিয়ে যাব রাজ গেস্ট হাউসের ভিতরে এবং রাজ গেস্ট হাউসের আপনার হোটেলের যে রুমগুলো সেগুলো দেখাবো আপনাদের মাঝে।
সকালবেলা কি রে, পিছন থেকে সামনে চলে আসলাম। আচ্ছা যাই হোক, আমরা এখন বর্তমান কলকাতাতে আছি। আর কলকাতা রাজ হোটেল আছি।
এবং রাজ হোটেল আছে, হোটেল গেস্ট হাউস আছে।
রাজ মানে কি, রাজ রাজ ভাব একটা, সেই হোটেলেই আছে।
ভিউয়ার্স, প্রথমে কথা বলবো আমি হোটেলের পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে। হোটেলের পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, কারণ আমি আসার পর দেখতে পেরেছি হোটেলটা বাস্তবে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে এই হোটেল কর্তৃপক্ষরা। তো আমি বলবো ভিউয়ার্স, সেজন্য আপনারা রাজ গেস্ট হাউসে আসবেন। আর হোটেল থেকে আপনি দেখতে পারবেন খুব সহজেই রাজ গেস্ট হাউস থেকে জানলা থেকে টুকি মারলে দেখবেন নিউ মার্কেট। তো তাহলে বুঝতে পারছেন ভিউয়ার্স নিউ মার্কেটটা কতটা কাছে।
ভিউয়ার্স, এবার দেখাবো আপনাদেরকে রাজ গেস্ট হাউসের রুমের ভিডিও। আর আমরা আপনাদেরকে দুইটা রুমের ভিডিও করে দেখাবো। এটা হচ্ছে কাপল বেডের রুমের ভিডিও, আরেকটা দেখাবো চারজন মিলে যদি আসেন তাহলে কোন রুমে থাকবেন সে রুমের ভিডিও। আর রুমে কী কী থাকছেন আপনারা ভিডিও দেখে নেন। আর এর মধ্যে আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন ভিউয়ার্স, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল রাজ গেস্ট হাউসের ভিডিও। আর আমরা যারা বাংলাদেশ থেকে কলকাতা আসি তারা কিন্তু প্রথমত চয়েস একটাই, সেটা হচ্ছে আপনার নিউ মার্কেটের আশেপাশে থাকতে পছন্দ করি। মার্কেটের পাশে কিন্তু কম রেটে অনেকগুলো হোটেল রয়েছে, তার মধ্যে একটা সেটা হচ্ছে রাজ গেস্ট হাউস। তো রাজ গেস্ট হাউসে ওনাদের দাদার নাম সাহেব দাদা। আমরা সাহেব দাদা শুনবো যে এখানে রুম ভাড়া কত থেকে শুরু। তো দাদা, আমরা যে বাংলাদেশে যে আসবো, অনেক সময় আমাদের ট্রেন আস্তে আস্তে লেট হয় কিংবা বাসে আসলে আমাদের রাত 10টা 11টা বেজে যায়, সেক্ষেত্রে কি আমাদের অ্যালাউ আছে?
আমাদের কোনো আপনার একবার যোগাযোগ করতে পারেন।
ভিউয়ার্স, আমি অনেক দুঃখিত, কারণ আপনারা ভালো করে ভিডিওর ভয়েসটা শুনতে পাচ্ছেন না, কারণ সাহেব দাদার উপরে মানে যে ম্যানেজার সাহেব আছে, ম্যানেজারের মাথার উপরে যে সিলিং ফ্যান চলছিল, ফ্যানের শব্দটা বেশি ছিল বিধায় আপনারা ঠিক মতন কথা বুঝতে পারছিলেন না আমাদের,
সেজন্য আমি এক্সট্রা ভয়েস দিচ্ছি।
আপনাদের কথাটা ক্লিয়ার হওয়ার জন্য। তো আমি সাহেব দাদাকে বললাম, সাহেব দাদা, আমরা যারা বাংলাদেশ থেকে কলকাতা আসি অনেক সময় আস্তে আস্তে রাত 10টা 11টা বেজে যায়, সেক্ষেত্রে আমরা বাঙালিরা কি রুম পাবো? সাহেব দাদা বললো, হ্যাঁ, আমাদের রাজ গেস্ট হাউসে 24 ঘন্টা রুম সার্ভিস থাকে, কিন্তু আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন অন্তত আমাকে যদি একদিন দুদিন আগে ফোন দিয়ে আসেন সেক্ষেত্রে আমাদের সুবিধা হবে। সাহেব দাদা আমাকে সেটা বললো। তাই আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখছি হোটেলের এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা যারা এই হোটেলে আসতে চাচ্ছেন তারা অবশ্যই একবার ফোন দিয়ে আসুন, দেখবেন সহজে রুম পেয়ে যাবেন। আর দাদাকে আমি প্রশ্ন করলাম যে আপনাদের রুম ভাড়া কত থেকে শুরু? দাদা বললেন দাদাদের রুম ভাড়া 900 থেকে শুরু। আচ্ছা, মাত্র 900 টাকা দিয়েই শুরু, মানে জনপ্রতি 900, মানে একটা রুম আপনারা যদি আসতে চান 900 টাকাতে ডবল বেড পেয়ে যাবেন, অনেক সুন্দর। আর 900 টাকা শুরু, কিন্তু 900 যদি মনে করেন না আমাদের একটু প্রিমিয়াম দরকার, সেক্ষেত্রে কিন্তু এখানে পেয়ে যাবেন। আর কি বললে হবে যে আমাদের একটু ভালো মানের রুম দরকার, এখানে সব ক্যাটাগরি ব্যবস্থা সবার জন্য, মানে সবাই যেন থাকতে পারে। কারণ কেউ একটু বেশি দামে হোটেল চায়, কেউ একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে, এখানে সব ব্যবস্থা পেয়ে যাবেন। আপনারা অবশ্যই কলকাতা আসলে, যারা কলকাতায় ঘুরতে আসেন, কেউ কেনাকাটা করতে আসেন, আবার কেউ চিকিৎসার জন্য আসেন, তো আসলে আগে একবার অন্তত রাজ গেস্ট হাউসে এসে থাকবেন, যদি ভালো লাগে আসলে আবার আসবেন। ভালো তো অবশ্যই লাগবে, কারণ আমি একবার দুইবার না অনেকবার এসে আমরা থাকি এখানে, এবং আমাদের আর ফ্রেন্ড সার্কেল আছে, তারা সবাই এসে আমরা এই রাজ গেস্ট হাউসে এসে আমরা উঠি। আমাদের কাছে ভালো লেগেছে বিধায় আমরা নিজের তরফ থেকে আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিওটা দিচ্ছি, যাতে আমাদের ফ্রেন্ড সার্কেল আছে এবং যারা আমাদের বাংলাদেশে আছে জানি তারা অনেকে সহজে বুঝতে পারছে কোন হোটেলে থাকলে সুবিধা হয়। তো আমি বাঙালি, আমি চাবো আমাদের বাংলাদেশে যারা আসবে তারা জানি রাজ গেস্ট হাউসে থাকে। এর কারণে আমার রাজ গেস্ট খুব ভালো লাগে, এই গেস্ট হাউসের সাথে প্লাস এই কিছু যারা মানুষ আছে তাদেরকে খুব ভালো লাগে, তারা খুব ফ্রেন্ডলি। ধন্যবাদ দাদা, ঠিক আছে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন থেকে চ্যানেলটা কি করবেন দাদা, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটা অল করবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনি দ্বারা আরেকজনের সুবিধা হয়। বিদায় নিচ্ছে বলে আল্লাহ হাফেজ, টাটা।